সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
পরমাণু হামলার মহড়া চালিয়ে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে হুমকি দিল উত্তর কোরিয়া। ওডেসা অঞ্চলে বাইশটি রুশ ড্রোন ধ্বংস করেছে ইউক্রেন। পাল্টা আক্রমণের সাফল্যের দাবি জেলেনস্কির। তুরস্ককে ব্রিক্সে নিতে চায় চীন, সোমবার এরদোগান পুতিন বৈঠক। নয় মের সহিংসতা ছিল অভ্যুত্থান ও গৃহযুদ্ধের প্রচেষ্টা, বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এবং আন্তর্জাতিক আদালতে যাচ্ছে পিটিআই, নিয়োগ দিয়েছে ব্রিটিশ আইনজীবী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। পরমাণু হামলার মহড়া চালিয়ে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে হুমকি দিল উত্তর কোরিয়া। কৌশলগত পারমাণবিক অস্ত্র দিয়ে আক্রমণের মহড়া চালিয়েছে উত্তর কোরিয়া। দেশটি জানিয়েছে, শত্রুদের হুমকি দিতেই পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে তারা। রোববার সকালের দিকে দেশটি এই পরীক্ষা চালায়। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম কেসিএন এর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কেসিএন এর প্রতিবেদনে বলা হয়, উত্তর কোরিয়া মূলত শত্রুদের হুমকি দিতেই পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। বিশেষ করে যদি কখনো যুক্তরাষ্ট্র কিংবা দক্ষিণ কোরিয়ার সঙ্গে পারমাণবিক যুদ্ধ বেঁধে যায়, সেক্ষেত্রে সামরিকভাবে নিজেদের সক্ষমতা এগিয়ে রাখতেই এই মহড়া। ক্ষেপণাস্ত্র দুটি কোরীয় উপদ্বীপের পশ্চিম উপকূল থেকে উৎক্ষেপণ করা হয়। পরে সেগুলো উপকূল থেকে দেড় হাজার কিলোমিটার পাড়ি দিয়ে পশ্চিম সাগরের দেড়শো ফুট ওপরে নির্ধারণ করা লক্ষ্যবস্তুতে আঘাত হানে। বিগত কয়েক সপ্তাহের মধ্যে এ নিয়ে বেশ কয়েক দফা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এর আগে গত মাসে দেশটি একটি স্পাই স্যাটেলাইট উৎক্ষেপণে ব্যর্থ হয়। এর আগে গত মাসের শেষ দিকে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর অবস্থানকে লক্ষ্য করে দুটি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। এই অস্ত্র পরীক্ষাগুলো ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মোতায়েনের বিরুদ্ধে হুঁশিয়ারি ছিল। জাতিসংঘের নিষেধাজ্ঞার পরও কিম জং উন বারবার দেশটির পারমাণবিক যুদ্ধাস্ত্র ও আরও অধিক শক্তিশালী অস্ত্র তৈরি বৃদ্ধি করেছে। দুই হাজার বাইশ সালে রেকর্ড সংখ্যক ক্ষেপণাস্ত্র নিক্ষেপণের পর পিয়ংইয়ং এ বছরও এই মহড়া জারি রেখেছে। এর মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে পৌঁছাতেও সক্ষম। এদিকে বুধবার যুক্তরাষ্ট্র বলেছে, উত্তর কোরিয়ার সঙ্গে অস্ত্র চুক্তি অনেকখানি এগিয়ে নিয়েছে রাশিয়া। গত মাসে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী পিয়ংইয়ং সফরে যান। সেখানে তাকে উত্তর কোরিয়ার অস্ত্রাগার দেখানো হয়। যুক্তরাষ্ট্রের দাবি, মন্ত্রী সের্গেই শোইগু এই সফরে উত্তর কোরিয়াকে অস্ত্র ও গোলাবারুদ বিক্রিতে রাজি করানোর চেষ্টা করেছেন। ইউক্রেনে হামলা চালানোর জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহের অভিযোগ পিয়ংইয়ং বারবারই অস্বীকার করেছে।
ওডেসা অঞ্চলে বাইশটি রুশ ড্রোন ধ্বংস করেছে ইউক্রেন। ইউক্রেনের বিমান বাহিনী টেলিগ্রামে বলেছে, তেসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশের রাতে রাশিয়ান দখলদাররা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব থেকে Shahed one thirty six by one thirty one U A V দিয়ে বেশ কয়েকটি ধারাবাহিক হামলা শুরু করেছিল। তারা আরও বলছে, এ সময় তারা বাইশটি ড্রোন ধ্বংস করেছে। এদিকে হোয়াইট হাউসের নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেছেন, জাপোরিজিয়ার দক্ষিণে গত বাহাত্তর ঘন্টার যুদ্ধে এসব অগ্রগতি অর্জিত হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা সিএনএনকে বলেছেন, কিয়েভের বাহিনী সামনে এগোচ্ছে, কিন্তু এর জন্য কঠিন লড়াই করতে হচ্ছে। অন্যদিকে রাশিয়া দাবি করেছে যে তারা উত্তর পূর্ব ইউক্রেনের কুপিয়ানস্ক শহরের কাছে কৌশলগতভাবেই গুরুত্বপূর্ণ একটি মালভূমি দখল করেছে। এতে এসব দাবির কোনোটাই নিরপেক্ষ সূত্র থেকে যাচাই করা যায়নি। কারবি বলেছেন, কিয়েভ নিজেই স্বীকার করেছে যে দক্ষিণ দিকে তারা যে অভিযান চালাচ্ছে তা তাদের প্রত্যাশার চাইতে ধীর গতিতে এগোচ্ছে। এই অভিযানের উদ্দেশ্য ছিল ক্রিমিয়া ও রাশিয়ার মধ্যে থাকা স্থল করিডোরটির বিচ্ছিন্ন করে ফেলা। মার্কিন মুখপাত্র বলেন, রাশিয়ার রক্ষণবুচের দ্বিতীয় স্তরটির বিরুদ্ধে ইউক্রেন কিন্তু সাফল্য পেয়েছে। এর আগের সপ্তাহে ইউক্রেনের সামরিক বাহিনী বলেছিল যে তারা জাপোরিজিয়া অঞ্চলের বারোটাইন গ্রামটি পুনর্দখল করেছে। পাল্টা আক্রমণে সাফল্যের দাবি জেলেনস্কির। রাশিয়া সেনাদের বিরুদ্ধে চলমান পাল্টা আক্রমণের সাফল্যের কথা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দেশটির সেনারা সামনের দিকে অগ্রসর হচ্ছে বলেও দাবি করেছেন তিনি। শনিবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে জেলেনস্কি লিখেছেন, অন্যরা কি বলছে সেটি ব্যাপার নয়, সবকিছু সত্ত্বেও ইউক্রেনের সেনারা এগিয়ে যাচ্ছে। দখলকৃত স্থানগুলো থেকে ইউক্রেনীয় সেনাদের হটিয়ে দিতে গত জুনে বহুল প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন। যদিও এ অভিযান আশানুরূপ হয়নি, তবে জেলেনস্কি জানিয়েছেন তাদের এ পাল্টা আক্রমণ সফলতার মুখ দেখছে। সাম্প্রতিক সময়ে পশ্চিমাঞ্চলে জাপোরিজিয়ায় আগের তুলনায় বেশি সেনা মোতায়েন করেছে ইউক্রেন। এর মাধ্যমে বোঝা যাচ্ছে সেদিকটায় রুশ বাহিনীর কঠোর প্রতিরোধ ভেদ ও দুর্বলতা খুঁজে বের করতে সমর্থ হয়েছে কিয়েভের সেনারা। গত সপ্তাহের শুরুতে ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছিল জাপোরিজিয়া অঞ্চলের বারোটাইন গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। অন্যদিকে উত্তর পূর্বে খার্কিভের পুনরুদ্ধার করা অঞ্চলগুলো ফের দখলে নিতে জোর প্রচেষ্টা চালাচ্ছে রাশিয়া। শুক্রবার হোয়াইট হাউসের নিরাপত্তা মুখপাত্র জন কিরবি দাবি করেছেন, গত বাহাত্তর ঘন্টায় ইউক্রেনের জাপোরিজিয়া দক্ষিণে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, দক্ষিণে ক্রিমিয়াকে রাশিয়ান স্থল করিডোর থেকে বিভক্ত করার লক্ষ্যে অভিযান চলছে, তবে এটা প্রত্যাশার চেয়ে ধীর গতিতে হচ্ছে। ইউক্রেনীয় সেনারা রুশ প্রতিরক্ষার বিরুদ্ধে কিছু সাফল্য অর্জন করেছে। তুরস্ককে ব্রিক্সে নিতে চায় চীন, সোমবার এরদোগান পুতিন বৈঠক।
উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সে তুরস্ককে নতুন সদস্য পদ দেওয়ার পক্ষে মত প্রকাশ করেছে জোটের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য চীন। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জোটের শীর্ষ সম্মেলনে ছয়টি নতুন সদস্য দেশ নেয়ার সিদ্ধান্ত ঘোষণার এক সপ্তাহেরও বেশি সময় পর বেইজিং আঙ্কারাকে ব্রিক্সে নেয়ার পক্ষে মত দিল। তুরস্কে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত লিও শাওবিন আঙ্কারায় শনিবার এক সংবাদ সম্মেলনে তার দেশে এ আগ্রহের কথা জানিয়ে বলেছেন, বেইজিং ও আঙ্কারা যৌথভাবে অর্থনৈতিক সমৃদ্ধির পথে এগিয়ে যেতে চায়। চীনা রাষ্ট্রদূত আরও বলেন, গত মাসে আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে ব্রিক্সে অন্তর্ভুক্ত করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা ছিল আন্তর্জাতিক অঙ্গনে একটি প্রত্যাশিত ঐতিহাসিক সূচনা। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের রাশিয়া সফরের মাত্র দুদিন আগে চীনা রাষ্ট্রদূত তার দেশের এ অবস্থানের কথা জানালেন। ব্রিক্সের পরবর্তী শীর্ষ সম্মেলনে রাশিয়ার কাজান শহরে অনুষ্ঠিত হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এরদোগান সোমবার সোচি শহরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করে ব্রিক্সে তুরস্কের সম্ভাব্য অন্তর্ভুক্তি নিয়ে কথা বলবেন। ব্রিক্সে নতুন ছয় সদস্য দেশ নেওয়ার সিদ্ধান্ত দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে কার্যকর হওয়ার কথা রয়েছে। তবে ওই ছয় দেশের বাইরে তুরস্ককে সদস্য পদ দেওয়ার সিদ্ধান্ত হলে সেটিও আগামী জানুয়ারি মাসে কার্যকর হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা ও ব্রাজিলকে নিয়ে ব্রিক্স গঠিত হয়েছে। নয় মের সহিংসতা ছিল অভ্যুত্থান ও গৃহযুদ্ধের প্রচেষ্টা বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। গত নয় মে পাকিস্তানে ঘটে যাওয়া সহিংসতাকে অভ্যুত্থান ও গৃহযুদ্ধের প্রচেষ্টা বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী আনোয়ার উল হক কাকার। বিভিন্ন স্থানে হামলার অন্যতম লক্ষ্য ছিল সেনাপ্রধান ও বাহিনীটি। রবিবার জিও নিউজকে প্রথমবার বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, দুর্নীতির কারণে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেফতারের ঘটনায় তার সমর্থকেরা যে সহিংসতা চালিয়েছে তার নিন্দা জানান তিনি। কাকার বলেন, গত নয় মে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা পুরো বিশ্ব প্রত্যক্ষ করেছে। এ ধরনের কারসাজি কোনো সরকারই গ্রহণযোগ্য নয়। দুর্নীতির অভিযোগে নয় মে ইমরান খানকে গ্রেফতারের প্রতিবাদে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই দলের কর্মী সমর্থকেরা সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনায় হামলা চালায়। এই সহিংসতার ঘটনায় দলটির দশ হাজারেরও বেশি কর্মী সমর্থককে গ্রেফতার করা হয়েছে পুলিশের অভিযানে। দলটির গুরুত্বপূর্ণ অনেক নেতা এখনও কারাগারে। সেনাবাহিনীর চাপের মুখে অনেকে পিটিআই ছেড়ে অন্য দলে যোগ দেন। বিশেষ সাক্ষাৎকারে কাকার বলেন, নয় মে সহিংসতায় অভিযুক্তদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হচ্ছে, এমন ইমেজ তৈরি করতে চায় না সরকার। তিনি আরো বলেন, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে তাদের পক্ষে হয়ে কাজ করা হচ্ছে বলে ভাবা হবে। পাথর ছুঁড়ে মারা, ভবনে আগুন দেওয়ার মতো কাজ কোনো রাজনৈতিক দল করতে পারে না। আসন্ন জাতীয় নির্বাচনের কারণে গত মাসে পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদ ভেঙে দেন দেশটির প্রেসিডেন্ট আরিফ আলভি। পাঁচ বছরের মেয়াদ পূর্ণ হওয়ার তিন দিন আগে জাতীয় পরিষদ ভেঙে দেওয়া হয়। দেশটির সংবিধান অনুসারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পান কাকার।
আন্তর্জাতিক আদালতে যাচ্ছে পিটিআই, নিয়োগ দিয়েছে ব্রিটিশ আইনজীবী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে অন্যায়ভাবে আটক ও তার সঙ্গে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ বা পিটিআই। এর লক্ষ্যে তারা ইমরানের পক্ষাবলম্বনের জন্য নিয়োগ করেছে ব্রিটিশ খ্যাতনামা ব্যারিস্টার জিওফ্রে রবার্টসন কেসিকে। এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। তোশাখানা মামলায় গত পাঁচই অগাস্ট অভিযুক্ত হয়ে কুখ্যাত আটক জেলে বন্দী আছেন ইমরান খান। তাকে গত বছর এপ্রিলে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত করা হয়। এমন এক সময়ে তার পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়েছে। এর জবাবে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এর নেতা আতাউল্লাহ তাতার বলেছেন, পিটিআই চেয়ারম্যানের আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণার অর্থ হল রাষ্ট্র ও দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া। তার মতে ইমরান খান জাতীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কাজ করেছেন। গত নয় মে জাতীয়তা বিরোধী দাঙ্গাই হল এর প্রমাণ। এতে তার ভাতিজা, বোনেরা এবং পুরো পরিবার জড়িত। তিনি আরো বলেন, একটি রাজনৈতিক দল দেশের উপর হামলা করেছে, তারা পুরো যুব সমাজকে বিপথগামী করছে। উল্লেখ্য, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার বিদেশ সফরের সময় পাওয়া উপহারের বিষয়ে ঘোষণা দিতে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ আছে। এজন্য আদালত তাকে তিন বছরের জেল ও এক লাখ রুপি জরিমানা করেছে। এর মাধ্যমে আগামী নির্বাচনে তিনি অযোগ্য হয়ে আছেন। তার বিরুদ্ধে দেয়া এই রায় স্থগিত করেছে ইসলামাবাদ হাইকোর্ট। একই সঙ্গে তাকে জামিনে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছে। তা সত্ত্বেও জেলে আটক আছেন ইমরান খান। কারণ কূটনৈতিক বার্তা বিষয়ক মামলায় আগামী তেরোই সেপ্টেম্বর পর্যন্ত তাকে বিচার বিভাগীয় রিমান্ডে পাঠানো হয়েছে। অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের অধীনে রাষ্ট্রীয় বিষয় গোপন না রাখায় তার বিরুদ্ধে অভিযোগ এনেছে ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি। এর আগে তারা এক্সে দেয়া এক পোস্টে ঘোষণা করে, আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ করছে পিটিআই। এমন একজন আইনি বিশেষজ্ঞের সঙ্গে তারা যোগাযোগ করছেন যিনি এর আগে উইকিলিক্স প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের জন্য এবং লেখক সালমান রুশদির প্রতিনিধিত্ব করেছেন। এর ফলে জিওফ্রে রবার্টসনকে আইনি টিমে আনার বিষয়টি এক্সে নিশ্চিত করে দল। এক্সে এই ঘোষণা দেওয়া হয়, এতে তারা ডকটি স্ট্রিট চেম্বার্সের পোস্টের একটি স্ক্রিনশট শেয়ার করে। ওই চেম্বারে থাকেন ব্রিটেনের একদল ব্যারিস্টার। এক্সে পিটিআই আরেকটি পোস্ট দিয়েছে, তাতে রবার্টসনকে একজন ব্যারিস্টার হিসেবে বর্ণনা করা হয়েছে। ডকটি স্ট্রিট চেম্বার্সের প্রতিষ্ঠাতা প্রধানদের অন্যতম জিওফ্রে রবার্টসন কেসি। তার আছে ডিস্টিংগুইশড ক্যারিয়ার, ট্রায়াল ও আপিলেট বিষয়ক কাউন্সিল, একজন আন্তর্জাতিক বিচারক এবং বেশ কিছু বইয়ের লেখক। ওদিকে পিটিআই এর নেতা ও সাবেক মন্ত্রী সৈয়দ জুলফি বুখারী সামাজিক যোগাযোগ মাধ্যমে একই পোস্ট শেয়ার করেছেন। তাতে তিনিও উল্লেখ করেছেন, উচ্চ পর্যায়ের এই মামলা তদারকি করবেন মানবাধিকার বিষয়ক একজন আইনজীবী। তিনি আরও বলেছেন, বেআইনি আটক সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন এমন বহু শত মানুষের পক্ষে সফলভাবে প্রতিনিধিত্ব করেছেন রবার্টসন। তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিটিতে জেনেভায় ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভার পক্ষে সফল প্রতিনিধিত্ব করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।